3 লক্ষকে 30 লক্ষ বানাইছে, এটারও হওয়া উচিত। এটা নিয়ে বিতর্ক হইতে পারে, এটা এই অন্তর্বর্তীকালীন সরকার এটার কোনো দিতে পারবে না। ভবিষ্যতে যদি কোনো জাতীয় সরকার হয়, দুইটা জিনিস কাজ করতে হবে, যে প্রকৃত শহীদের সংখ্যা আর প্রকৃত মুক্তিযোদ্ধার সংখ্যা। এটা তো আমাদের কানে, আমাদের প্রজন্মে যারা ছিল তারা তো শুনেছে, আজকে নতুন প্রজন্ম হয় সেটা শুনে নাই, সেটা তো রেডিওতে এখনো তো আর্কাইভে রাখা আছে। সুতরাং আজকে ওই যে ফটো একটা থাকবে না চারটা থাকবে, এটা নেক্সট গভর্নমেন্টে ঠিক করুক। আমরা একটি স্বচ্ছ নির্বাচন, স্বচ্ছতা জবাবদিহিতার বাংলাদেশ চাই, নির্বাচিত বাংলাদেশ চাই। এবং আজকে আপনারা জানেন যে আয়নাঘর প্রতিষ্ঠিত ছিল, আমি মিলনের সাথে সম্পূর্ণ একমত যে সেখানে আপনি যে কথা বলছেন, আওয়ামী লীগের যারা মারা গেছে তাদের নাম আসতে পারে, বিএনপি যারা মারা গেছে তাদের নাম তো বেশি আসবে, কারণ 15-17 বছর তো বিএনপি ক্ষমতায় ছিল না। আওয়ামী লীগের থাকা না থাকা কিংবা নিষিদ্ধের কথা ডক্টর মিলন যেভাবে বলছেন তার ইয়ে থেকে আমি একটু অন্যভাবে বলতে চাই। প্রথম কথা হচ্ছে যে এদেশের জনগণ কিন্তু একটি ইনক্লুসিভ নির্বাচন চায়, প্রত্যেকের অংশগ্রহণে, যাতে ভবিষ্যতে কোনো প্রশ্ন না উঠতে পারে। দ্বিতীয় হচ্ছে যে আওয়ামী লীগ যে কাজটি করে গেছে বিগত 15টি বছর, যে স্বৈরাচারী কায়দায় বাংলাদেশ থেকে যে টাকা লুণ্ঠন করেছে, দুর্নীতি করেছে এবং গণতন্ত্রের নামে আমি আর দামি নির্বাচন, একদলীয় নির্বাচন, এটা গণতন্ত্র হত্যা সামিল, এটা দিয়ে কোনো বিতর্ক নেই। তাই স্বচ্ছতা, জবাবদিহিতার জায়গা তারা ইয়ে করেছে, শিক্ষা ব্যবস্থাকে তারা ভিন্ন খাতে পরিচালিত করেছে, ভুয়া মুক্তিযোদ্ধার নামে মুক্তিযোদ্ধাদেরকে পুনর্বাসনের চেষ্টা কিংবা 56% কোটার মাধ্যমে দলীয় কর্মীদেরকে মূল্যায়ন ইত্যাদি ইত্যাদি কারণে তাদের অসংখ্য ই হতে পারে। আমার বক্তব্য হচ্ছে এই আওয়ামী লীগকে বিচারের আওতায় কিন্তু আনতে হবে। This is number one. Awami League বলতে আওয়ামী লীগের যারা প্রধানমন্ত্রী কিংবা যারা ক্ষমতায় ছিলেন তাদেরকে দল হিসাবে, যেটা বদিউল আলম মজুমদারও বলেছেন, আমি এই জায়গাটা তার সাথে একমত। প্রথম কথা হচ্ছে তাদের বিচারের আওতায় আনতে হবে। দ্বিতীয় হচ্ছে যে এরা যদি এমন কোনো ব্যক্তি তারা এটার পুনর্গঠন করে যাদের বিরুদ্ধে বিচারের আওতায় যারা থাকবে না, যারা ভালো লোক, কিছু ভালো লোক তো আছে, তো অস্বীকার করার উপায় নাই। অনেক আওয়ামী লীগারও কিন্তু এই ছাত্র আন্দোলনে ছিল, অনেক ছাত্রলীগের ভালো ইয়েরাও ছিল যারা পরবর্তীতে বলেছে যে না, এইভাবে দেশ চলতে পারে না। সুতরাং তাদেরকে যদি পুনর্গঠন করে যদি আওয়ামী লীগ নির্বাচনে আসতে পারে, আমি ব্যক্তিগতভাবে মনে করি সেটাই বরং হওয়া উচিত। কারণ আমি বিশ্বাস করি আগামী 3টি প্রজন্ম তারা কোনোদিনই, যে প্রথম কথা হলো যে এদের বিচার করতে হবে। এই হত্যার যারা বিচার, হত্যা করেছে, দুর্নীতি করেছে, গণতন্ত্রকে হত্যা করেছে, আমার এই জুলাইতে ঘটনা ঘটিয়েছে, এদের বিচারের কথা। সুতরাং এদের কভার হয়ে যায়। তারপরে ধরেন আজকে যে কথাটা বলতে হবে যে আমি কিন্তু একটা কথা বলছি যে এদের কিন্তু 35% এক সময় ছিল বলে দাবি করা হয় পরিসংখ্যানে, আমি আরো 10% বাদ দিলাম, 25%, আচ্ছা আরো 5% বাদ দিলাম, 20% এই 75 বছরের আওয়ামী লীগের যে সংগঠন এদের কিন্তু একটা আছে, যদিও তারা অধিকাংশ এরা এদের বিপক্ষে চলে গেছে। আজকে অনেক দর্শক তো মনে করতে পারেন যে আমি আওয়ামী লীগের বিপক্ষে পক্ষে ই করছি, নো, আমি কিন্তু আমার অনুজ ডক্টর মিলন জানেন, আমার রাজনীতির উত্থান আমার রক্তে কিন্তু অ্যান্টি আওয়ামী লীগের রাজনীতি। আমি আজকে কেন বলছি ইনক্লুসিভ নির্বাচনের প্রশ্নে, সুতরাং ভবিষ্যতে পুনর্গঠনে
কিন্তু ইনক্লুসিভ নির্বাচনের ক্ষেত্রে উনি তো বললেন যে বদিউল আলম মজুমদার ওরা যদি নাও আসে বা ওদেরকে যদি রাখা নাও হয় তাও নির্বাচন সুষ্ঠু হবে।
আসবে, আমি এটা নিয়ে তো বিতর্কের কিছু নাই, তারা যদি না আসে, আমি কি কথাটা বলছি, কেউ যদি পুনর্গঠন নিয়ে নির্বাচনে আসে, আচ্ছা এরশাদ সাহেবও তো, আচ্ছা এখানে একটু কথা বলি যেটা মিলন হয়তো আমার কারণে বলে যায় নাই, আমি বলে দিই।
হুম।
যেমন এরশাদ সাহেব এর ক্ষমতা গ্রহণেরটা এটা প্রশ্নবিদ্ধ ছিল, কিংবা গণতান্ত্রিকভাবে ক্ষমতায় আসে নাই, এরশাদ সাহেবকে স্বৈরাচার বলা হতো 90-এর আন্দোলন হয়েছে, এটা অস্বীকার, এটা তো ইতিহাস। কিন্তু এরশাদ সাহেব কিন্তু ভালো কাজও করছেন, সংস্কারও করছেন। এরশাদ সাহেব কিন্তু দেশ থেকে পালা যায় নাই, সে জেল থেকে ইলেকশন করছে, সে 5টা ইলেকশনে জিতছে, 35টা সিট পাইছে। আজকে আওয়ামী লীগ তো সে অবস্থা রাখে নাই, সুতরাং তারা আজকে এই অবস্থা থেকে তারা কিভাবে করবে ইলেকশন আমি জানি না, কিভাবে পুনর্গঠন করবে জানি না। আমি নীতিগত জায়গা থেকে বলতেছি যে ভালো লোক দিয়ে যদি পুনর্গঠন হয় তাহলে জনগণই বিচার করবে, তারা 5টা সিট পাবে না 10টা পাবে না 20টা পাবে, এটা জনগণের উপর ছেড়ে দিতে চাই। এক। দুই হচ্ছে 30 লক্ষ শহীদের কথা যেটা আমার ডক্টর মিলন সাহেব বললেন, আমি তার সেন্টিমেন্টের সাথে সম্পূর্ণ একমত। সেদিন আমি মুক্তিযুদ্ধে দশম শ্রেণীর ছাত্র, শেখ মুজিবুর রহমান সেদিন বলেছিলেন 3 মিলিয়ন পিপলস ডাই, ইংরেজিতে উনি বলার চেষ্টা করেছিলেন, সেটাকে 30 লক্ষ করে দেওয়া হলো, যেটা সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া বলার চেষ্টা করেছিলেন। এটা নিয়ে অনেক হইচই। এবং আজকে সত্যি কথা কি, আমি নিজেও যখন বলি 30 লক্ষ শহীদ বলি, এটা একটা রেটরিকের মতো, এটা একটা গদের মতো, কারণ এটা নিয়ে হিসাব করার কিন্তু নেই। আমরা প্রথম মুক্তিযুদ্ধকে 3 লক্ষকে 30 লক্ষ বানাইছে, এটারও হওয়া উচিত, এটা নিয়ে বিতর্ক হইতে পারে, এটা তত্ত্ব এই অন্তর্বর্তীকালীন সরকার এটার কোনো দিতে পারবে না। ভবিষ্যতে যদি কোনো জাতীয় সরকার হয়, দুইটা জিনিস কাজ করতে হবে, যে প্রকৃত শহীদের সংখ্যা আর প্রকৃত মুক্তিযোদ্ধার সংখ্যা। আজকে আপনি জানেন যে 80,000 মুক্তিযোদ্ধা জিয়াউর রহমান সাহেব এবং পরবর্তীতে এরশাদ সাহেব 80,000 প্রত্যাহার করেছিল, এরা এখন এসে ভুয়া সহ মানে বয়স 12 বছরের নিচে ছিল, এদেরকে 2,80,000 মুক্তিযোদ্ধা এখন বানানো হয়েছে এই ভুয়া মুক্তিযোদ্ধার নামে। এটা কিন্তু আজকে এই জায়গায় ঠিক জায়গায় আনতে হবে। তাহলে কি দাঁড়ালো, এই যে মিলন সাহেব যেটা বলছে, আমি তাও তার সাথে এখানে একমত করতে চাই, যে সেটা হলো যে এই যে যারা শহীদ হয়েছে, আজকে বিএনপি যারা এই আন্দোলনে নিহত হয়েছে তাদেরকে কিন্তু একদিন আসবে, কিন্তু এই সরকার সেটা করবে না এই কারণে, কারণ তাদেরকে এত দায়িত্ব দিলে ভবিষ্যতে বিএনপি আসুক অন্য দল আসুক পুরো ইতিহাসটা তাদের লিখতে হবে এবং তারা লিখবে যে কারা শহীদ হয়েছিল প্রকৃত সংখ্যাটা। এরা যেহেতু জুলাইয়ের বিপ্লবের কথা বলছে এবং এই বিপ্লবটা হয়েছে কিন্তু একটা অরাজনৈতিক নেতৃত্বে। আজকে জানেন ৬৯-এ আন্দোলন রাজনৈতিক নেতৃত্বে হয়েছিল, ৭১-এর মুক্তিযুদ্ধ রাজনৈতিক নেতৃত্বে হয়েছিল, এবং পরবর্তীতে প্রত্যেকটা আন্দোলন ৯৬ বলেন সবই রাজনৈতিক নেতৃত্বে।
রাজনৈতিক নেতৃত্বে হয়েছে।
এই জায়গাটা রাজনৈতিক নেতৃত্ব
শুধুমাত্র এবার ছাত্রদের মানে জনসাধারণের নেতৃত্বে।
এই ছাত্রদের নেতৃত্ব হয়েছে, কিন্তু এই ছাত্রদের নেতৃত্ব করতে গিয়ে আজকে যেটা আপনি প্রসঙ্গ অত্যন্ত সুন্দরভাবে এনেছেন যে এই সার্জিস কিংবা হাসনাত কিংবা যে দুইজন উপদেষ্টা হয়েছে এরা আমাদের অহংকার। আমি একটা স্ট্যাটাসে লিখছিলাম এরাই আগামী দিনের রাষ্ট্রনায়ক, কিন্তু তাই বলে তারা আবার যা ইচ্ছা তাই করছে সেটাকে তো জনগণ সমর্থন দিতে পারে না। তাদেরকে আমরা যারা তাদের অগ্রজ, আমি এখানে ডক্টর মিলন সহ আপনার মাধ্যমে বলতে চাই, এখানে যারা সাবেক ছাত্রনেতা ছিল সে যে দলেরই হোক, এই সেই ডাকসুর ভিপি মান্না সাহেব থেকে আরম্ভ করে এখানে ডক্টর মিলন সাহেব থেকে আরম্ভ করে কিংবা আমার মতো যারা চারটা ছাত্র সংগঠনের প্রধান ছিল ভিপি নূর থেকে আরম্ভ করে সাবেক ছাত্র নেতাদের সাথে যদি তারা একটি বৈঠক আয়োজন করে তাহলে তাদের জন্য ভবিষ্যতে ভালো হবে। এটা আমার একটি পরামর্শ আপনাদের মাধ্যমে রইল, নাম্বার ওয়ান। এবং এই যে আপনি যে কথাটা বললেন যে তারা যে কাজটি করছে, তারা তাদের ছাত্র শক্তিকে তারা করেছে, তারা নাগরিক কমিটি করে তারা একটি সামাজিক শক্তি করার চেষ্টা করতেছে। সুতরাং আমার মনে হয় যে একটা কথা আছে, 111 কিন্তু ফেল করেছিল, সেখানেও কিন্তু কিংস পার্টি হওয়ার চেষ্টা হয়েছিল, কিংবা এরা যাতে কোনো অপবাদে না জড়ায় যে কিংস পার্টি হচ্ছে। সুতরাং আমাদের যে দলগুলি আছে এগুলোর কিন্তু একটা সংস্কার হওয়া দরকার দলের অভ্যন্তরে, গণতান্ত্রিক চর্চায়, সাংস্কৃতিক চর্চায়, রাজনৈতিক সাংস্কৃতিক পরিবর্তন আনা দরকার, সেটাই ভালো হবে। এবং অবশ্যই শতফুল ফুটুক, কেউ নতুন দল করতে পারে, কোনো অসুবিধা নেই, কিন্তু এই দেশে যে ঐতিহ্যবাহী দলগুলি আছে সেগুলিকে আজকে সেই একটা নিউ ফর্মে, এই যেটা মিলন খুব সুন্দরভাবে বলে গেছে যে আমরা জেনারেশন জি এর কথা বলছি, আলফা জেনারেশনের কথা আমাদের ভাবতে হবে। আগামী দিনের বাংলাদেশটাকে আমাদেরকে দেখতে হবে আমরা কেমন বাংলাদেশ চাই।
ভাবতে হবে।
এবং শিক্ষা ব্যবস্থার কথা যে আমি একটা কথাই বলবো, তা অ্যাড করবো, উচ্চ শিক্ষাটা সিলেক্টিভ হওয়া দরকার এবং কারিগরি শিক্ষাটা এটা সবচেয়ে বেশি এমফাসিস দেওয়া দরকার।
হুম।
এবং আজকে ডক্টর মিলন যেভাবে কাজ করেছে, আমরাও যেভাবে চিন্তা করি, তার আমলে যেমন নকল প্রতিরোধে তার ভূমিকা ইতিহাসে লেখা থাকবে। আমরাও যেটা করেছি যে শিক্ষাক্ষেত্রে আমি যখন শেখ সাহেবের ক্যাবিনেটে ছিলাম, সেখানে শিক্ষার যে উপজেলা পর্যায়ে শিক্ষার অবকাঠামোগত উন্নয়ন বলেন কিংবা বিভিন্ন ক্ষেত্রে আমরা অবদান রাখার, আমাদের যার যার ক্ষেত্রে প্রত্যেকের কারোর অবদানকে কিন্তু খাটো করে দেখার কোনো অবকাশ নেই। আমি যেটা বলতে চাচ্ছি যে বিগত সরকার আজকে তারা তখন এখানে অনেক দর্শক হয়তো প্রশ্ন করতে পারেন, আমরা এই সরকারের ই করি নাই কেন বিগত 15 বছর? আমরা কিন্তু সমালোচনা করেছি, ডক্টর মিলন সমালোচনা করেছে, আমরা বিভিন্ন টক শোতে বলেছি। এবং তারা যেভাবে জাতির পিতাকে, একটা কথা বলি আপনাকে, যেটা মিলন বলার চেষ্টা করেছে, আমাদের ফাউন্ডিং ফাদার জাতির পিতা হইতে হলে কি লাগে? আমি মনে করি আমাদের ফাউন্ডিং ফাদার কারা? মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, শহীদ সোহরাওয়ার্দী, কিংবা আপনি বলেন যে এরপরে আসছে শেখ মুজিব, জেনারেল জিয়া, এই যে যারা, এরা হলো আমাদের ফাউন্ডিং ফাদার। কারণ শেখ মুজিবের অবদানকে, বঙ্গবন্ধুর অবদানকে ৭১ পর্যন্ত আমরা যেমনিভাবে অস্বীকার করতে পারি না, এটা তো সত্যি কথা। আবার on behalf of Bangabandhu Sheikh Mujibur Rahman, the great leader, I Major Zia do hereby the declare of independence of Bangladesh, এটা তো আমাদের কানে, আমাদের প্রজন্মে যারা ছিল তারা তো শুনেছে। আজকে নতুন প্রজন্ম হয় সেটা শোনে নাই, সেটা তো রেডিওতে এখনো তো আর্কাইভে রাখা আছে। সুতরাং আজকে ওই যে ফটো একটা থাকবে না চারটা থাকবে, এটা নেক্সট গভর্নমেন্টে ঠিক করুক। এখন তারা রাখছে সংবিধান, আমি বলি, আমি ছেড়ে দিচ্ছি সংবিধান।
না, এখন তারা রাখছে সংবিধান অনুযায়ী, তাহলে তো সংবিধান অনুযায়ী তো এই সরকারই থাকে না।
আমি বলছি এই সরকার সংবিধান অনুযায়ী হাসিনা পদত্যাগ করে নাই। হাসিনা যে কথাটা বলার চেষ্টা করছে এটা তো ঠিকই, এই সংবিধান মেনে গণ অভ্যুত্থান হয় নাই, সংবিধান মেনে কি হয় নাই, কিন্তু কি মেনে হয়েছে আপনি জানেন? অন্তর্বর্তী সরকারের সাংবিধানিক বৈধতা দিচ্ছে কিন্তু হাইকোর্ট বা সুপ্রিম কোর্ট। এবং আপনি জানেন সুপ্রিম কোর্টকে কিন্তু সংবিধানের অভিভাবক বলা হয়, এবং এক সংবিধানের 106 অনুচ্ছেদ অনুযায়ী সুপ্রিম কোর্টকে একটা উপদেষ্টা একটা আসনে আসীন করা হয়েছে। সেখানে তারা কিন্তু কি কি করতে পারে, তারা তাদের যে ক্ষমতা আছে এটা আপনি জানেন যে সংবিধানের সংরক্ষণ, তারপর ধরেন প্রতিরক্ষা ও নিরাপত্তা বিধানের দায়িত্ব কিন্তু এই সুপ্রিম কোর্টের। সেই সুপ্রিম কোর্ট কিন্তু এই সরকারকে বৈধতা দিয়েছে। সুতরাং সংবিধান একদিকে যেমন নাই, সংবিধান আবার সংবিধানকে একেবারে আমরা কিন্তু যদি ফেলে দেন তাহলে শূন্যর মধ্যে তো থাকতে পারি না। হ্যাঁ, এই সংবিধানের সংস্কার তো করতেই হবে, সংবিধানকে পরিবর্তন করতে হবে, ওটা তো অন্য ব্যাপার। কিন্তু সংবিধান যেমনি ভাবে সংবিধান অনুযায়ী দেশ চলছে না, আবার সংবিধান একদম নাই, তাহলে এইটা যদি আমরা
সংবিধানের বাইরেও চলছে না। জি।
নাই, সুতরাং সংবিধানের উপরে এখন সুপ্রিম কোর্টের একটা ই নিয়ে আমরা চলছি। আজকে যে কথাটা বলতে চাই যে 3 দিন সরকার ছিল না, আপনি জানেন 8ই আগস্ট রাষ্ট্রপতির নির্দেশে যখন আইন মন্ত্রণালয় সুপ্রিম কোর্টের আপিল বিভাগে একটা পরামর্শ চায়, যে পরামর্শ অনুযায়ী এইটাকে এই সরকারকে বৈধতা দেওয়া হয় এবং এই অন্তর্বর্তীকালীন সরকার বৈধতা পায় সুপ্রিম কোর্টের এই অনুযায়ী। আপনি জানেন যে সংবিধানের 57(2) অনুচ্ছেদ অনুযায়ী, সংবিধানের 57(2) অনুচ্ছেদ অনুযায়ী কিন্তু প্রধানমন্ত্রী নিয়োগের ব্যাপারে সংখ্যাগরিষ্ঠ এমপিদের সমর্থন লাগবে। তো এই বেটিতো পালাই গেছে, কোনো এমপিকে তো খুঁজেই পাওয়া যায় নাই। যে কারণে রাষ্ট্রপতি এই যুক্তিতে তারা বলছে যে 48-এর 3 অনুসারে, সংবিধানের 48-এর 3 অনুসারে মহামান্য রাষ্ট্রপতি কি করেন, এটা ভেঙে দিয়ে আপনার নতুন উপদেষ্টা তিনি গ্রহণ করেন এই সুপ্রিম কোর্টের অনুযায়ী।
হুম।
এই ইতিহাসটা আমরা জানি, আমি জাস্ট কয়েকটা রেফারেন্স দিলাম বোঝার সুবিধার জন্য, আপনাদের আলোচনার সুবিধার জন্য।
হুম।
তো যাই হোক, এখন সংসদও নাই, প্রধানমন্ত্রীও নাই, উনি বিদেশ থেকে এগুলি উনি কিন্তু ইচ্ছে করে এটা ছড়াচ্ছেন, যেহেতু ইন্ডিয়া বলে দিছে, ডক্টর ইউনূস কিন্তু বলে দিছে যে আপনি চুপ থাকেন, সুতরাং যদি তাকেই করতে হয়, ইন্ডিয়ার সাথে করতে হয় তাহলে সে যেন কথা না বলে। ইন্ডিয়া তাকে বলছে আপনি কথা বলেন না, ফর্মালি সে কোনো বিবৃতি দিতে পারবে না। সে ইচ্ছাকৃতভাবে টেলিফোনের এইগুলি রেকর্ড করে এই পাবলিকলি আপনার জন্য ব্যবস্থা করতেছে, যাতে করে সে কিন্তু আবার যাতে কর্মীদেরকে সে উৎসাহিত করতে পারে, ধরে রাখতে পারে, ইত্যাদি ইত্যাদি।
ছাড়ছেন বাজারে। হুম।
আমার শেষ কথা হলো যে আমরা দেশটাকে শোনে, নির্বাচিত হলেই কিন্তু গণতান্ত্রিক হওয়া যায় না।
জি। হুম।
সকল নির্বাচন তো আওয়ামী লীগ করেছিল। আমরা একটি স্বচ্ছ নির্বাচন, স্বচ্ছতা জবাবদিহিতার বাংলাদেশ চাই, নির্বাচিত বাংলাদেশ চাই। এবং আজকে আপনারা জানেন যে আয়নাঘর প্রতিষ্ঠিত ছিল, আমি মিলনের সাথে সম্পূর্ণ একমত যে সেখানে আপনি যে কথা বলছেন, আওয়ামী লীগের যারা মারা গেছে তাদের নাম আসতে পারে, বিএনপি যারা মারা গেছে তাদের নাম তো বেশি আসবে, কারণ 15-17 বছর তো বিএনপি ক্ষমতায় ছিল না। বিএনপি সহ সেই ইয়ের সময় 71 থেকে 75 পর্যন্ত সিরাজ শিকদার থেকে আরম্ভ করে অনেক রাজনৈতিক হত্যা হয়েছে, জাসদের অনেক নেতা মারা গেছে, সেগুলি ইতিহাসে আসবে। বিএনপি যারা মারা গেছে এগুলি ইতিহাসে আসবে। আর জুলাইয়ের ব্যাপারটা যেটা, এইটা যেহেতু একটা আবেগ, সেন্টিমেন্ট, এই প্রজন্মের যারা তিনটি ভোট দিতে পারে নাই, 14, 18, 24, যারা যেহেতু ভোট দিতে পারে না, এদের সেন্টিমেন্টটাকে আমি এইবার তারা জুলাইটাকে ফাউন্ডেশনটা করছে, এটা করুক নির্বাচিত সরকার।
শেষ করুন প্লিজ। হুম।
আমি মিলনের সাথে এই জায়গাটায় সাপ্লিমেন্ট করতে চাই, আগামী যেটা আসবে তাদের দায়িত্ব হবে এই জুলাই ছাড়াও যারা বিএনপির হোক অন্য কোন দলের হোক, আয়না তারা পূর্ণাঙ্গ ইতিহাসটা তারা তৈরি করবে।
তাদেরকে শহীদ হিসাবে তালিকাভুক্ত করা।
সুতরাং এই অন্তর্বর্তী,
এবং এটাও বলা দরকার যে যারা এখনো আয়নাঘরে আছে তাদের আত্মীয়স্বজনকে জানিয়ে দেওয়া হোক বা তাদেরকে বের করে নিয়ে আসা হোক সে আয়নাঘর থেকে।
হ্যাঁ, না না, আয়না ঘরে আমি ব্যক্তিগতভাবে আমার যেটা ধারণা, এই মুহূর্তে আয়না ঘরে 5 তারিখের পরে আয়না ঘরে নাই, যারা নাই তারা মিসিং। যেমন ইলিয়াস, আজকে আমার এবং মিলনের, ডক্টর মিলনের, তারা একসাথে আমরা ছাত্রদল করেছি, তারা আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন ছিল। ইলিয়াস তো নাই, এটা এখন কেউ যদি বলে ইলিয়াস আয়না ঘরে এখনো আছে, এটা আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি। এরকম অনেকে নাই। ই আলম, কি নাম জানি মিলন কমিশনার ছিল, আলম, যাই হোক, চৌধুরী আলম, হ্যাঁ চৌধুরী আলম, এরকম অনেকে নাই, আমরা জানি এরা
চৌধুরী আলম।
হুম।
মিসিং, এরা অলরেডি দুনিয়া থেকে।
তারপরেও যারা আছে সে আয়নাঘরে কারা, কারা আছে সেটা আমাদের এখন সময়ের দাবি যে তাদেরকে বের করে দেওয়া। এখনো অনেকে আছে হয়তো, কিন্তু সেটা তো আমরা জানি না যে কারা আছে কারা নেই।
হ্যাঁ, তাই আজকে শেখ হাসিনা যেটা এই সরকারের বৈধতা নিয়ে প্রশ্ন তুলছে, এটা তোলার কোনো প্রশ্ন নাই।
শেষ করুন।
এই কারণেই আমি সংবিধানের কথাটা, এই কারণে সুপ্রিম কোর্টের কথাটা, এই কারণে শপথের কথাটা বললাম।
জি। হুম।
সুতরাং এগুলি হাস্যকর ব্যাপার। এখন আমাদের দায়িত্ব হলো আগামী দিনের বাংলাদেশকে আমরা কিভাবে একটি গণতন্ত্রের পথে নিয়ে যাব, রিফর্মটা কিভাবে করব, এবং সেই রিফর্মটা যাতে আমরা গিয়ে কেউ যাতে
<unintelligible> অসংখ্য অসংখ্য।